বেদবাণী সাধ্য ও সাধন তত্ত্ব। অদৃষ্টচক্রে লোকের নানান অবস্থা ঘুরিতে থাকে, তাহাতেই পাপ তাপ সংঘটন হয়। অদৃষ্টে যাহা দেবে তাহাতেই সন্তোষ থাকিতে চেষ্টা করাই ভালো। যাহা অদৃষ্টে আছে তাহা কেহই এড়াইতে পারে না, ছাড়াইতে পারে না। সকলই ভোগ নিয়া যাইতেছে। দেহের পরিপুষ্টির জন্য চিকিৎসকের শরণ লইতে হয়, অতএব ভগবত চর্চার জন্য চিকিৎসক যোগী হয় না, কেবল ভোগীর জন্যই হইয়া থাকে। অদৃষ্ট চক্রে জীবগণ স্ব স্ব কর্মে ঘুরিয়া বেড়ায়। ভগবানের নিকট তাহার ভক্তিদেবীর আধিপত্যে অদৃষ্ট ভোগ করিয়া যায়। অদৃষ্ট চক্রে নানান অবস্থায় ফেলিয়া কেবল জীবগণের কষ্ট দিয়া থাকে, তজ্জন্য ভয় করিতে হয় না। ভাগ্যে যাহা আছে তাহাই হইবে জানিয়া ধৈর্য ধরিয়া সর্বদা ভগবানের নামে রুচি নিবার চেষ্টা করিতে হয়।